Divorced women's market,
মৌরিতানীয় নারী যখন তাদের তালাক হয়ে যায় তারা আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
একে বলা হয় ট্রেন অফ লাইফ। উত্তর আফ্রিকার একটি আরব দেশ হল মৌরিতানিয়া। এর রাজধানী হল নোয়াকচোট এবং এটি নোয়াধিবোয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর। এর জনসংখ্যা চার দশমিক পাঁচ মিলিয়ন। এটি উনিশশো ষাট সালে ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করে। এই এলাকাটি এক মিলিয়ন বর্গ কিলোমিটার। এর নব্বই শতাংশ হল মরুভূমি, যা মূলত সাহারা মরুভূমির অংশ, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। এর উপকূল রেখাটি আটলান্টিক মহাসাগরে সাতশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তাদের মুদ্রার উপর কি আছে দেখুন: একটি উট, একটি জাহাজ, কোরআন, ট্রেন। বন্ধুরা, আমরা এখন মৌরিতানিয়াতে। স্বাগতম। এটাকে বলা হয় দারা, এখানকার জাতীয় পোশাক। আপনি এর হাতাকে এভাবে গুটিয়ে দেবেন, তারপর হাঁটবেন। নোয়াকচোট খুবই আধুনিক শহর। চলুন মৌরিতানিয়ার মানুষদের সম্পর্কে জানা যাক। এই আরব দেশটি আফ্রিকার পশ্চিমে অবস্থিত। এখানে মরু এবং সাগর একত্রে মিলে গেছে, যা শুধু নামিবিয়াতে নয় বরং মৌরিতানিয়াতেও দেখা যায়। এটি শহরের সবচেয়ে প্রাচীন মসজিদ, কারণ শহরটি আধুনিক এবং খুব বেশি পুরানো নয়। নোয়াকচোটের কোনো প্রাচীন ইতিহাস নেই।
স্বাগতম, স্বাগতম।
স্বাগতম। হ্যালো হ্যালো মৌরিতানিয়া। চলুন বন্ধুরা, সালাত আদায় করি। এটি এই রাজধানীর একটি সৌদি মসজিদ। মৌরিতানিয়াতে সৌদি আরব মৌরিতানিয়াকে এটি উপহার হিসেবে দেওয়া হয় প্রয়াত রাজা ফয়সালের রাজত্বকালে সত্তরের দশকে। এটি নোয়াকচোটের সবচেয়ে বড় মসজিদ এবং ইসলামিক ল্যান্ডমার্ক। নোয়াকচোট, মৌরিতানিয়া।
মৌরিতানিয়া।
উত্তর থেকে দক্ষিণে আছে সাহারা। এটি মৌরিতানিয়া, বালির রাজ্য। আমার পোশাকটি একদমই মানানসই। আমি চেনগেইতি থেকে বরের মতো সুন্দর।
বরের মতো লাগছে।
মৌরিতানিয়ার জাতীয় ড্রিঙ্ক হল আতে, প্রতিদিন পান করা হয়। এর অর্থ হল চা। এটি মৌরিতানিয়ার স্থানীয় বাজার। দিনে তিন থেকে চারবার। এটি এক্সপ্রেসো থেকেও কড়া, তাই না? হুম, কি দারুণ। তবে তারা এটি স্পেশালভাবে বানায়। তারা কাপে ঢালার আগে যে ফেনা তৈরি করে তা লক্ষ্য করুন।
এটি মৌরিতানিয়ার ঐতিহ্য।
উদ্দেশ্য নিয়েই এই ফেনা তৈরি করা হয়। তারা কাপে ঢালার আগে কাপে ফোম তৈরি করে নেয়। আমি প্রথমে এটিকে চিনি ভেবেছিলাম।
মৌরিতানিয়া চা এখন রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটি উত্তেজকের মতো, ইতালির এক্সপ্রেসোর চেয়েও এর প্রভাব শক্তিশালী।
সবকিছুর চেয়েও শক্তিশালী।
এটি প্রতিদিন সব জায়গায় পান করে, শহরে এবং মরুভূমিতে, উত্তর দক্ষিণে, তাই না?
এটি একটি খাঁটি মৌরিতানিয়া পানীয়। হ্যাঁ
এটি একটি ঐতিহ্যবাহী পানীয়।
হ্যাঁ।
মৌরিতানিয়ায় স্বাগত। খাঁটি পানীয়। শুভ সন্ধ্যা।
এখানকার সবকিছুই ঐতিহ্যবাহী। তাঁবু, দ্বারা, ঐতিহ্যবাহী মৌরিতানীয় খাবার এবং মৌরিতানীয় চা।
এবং চা। এটি কুসকুস।
হ্যাঁ,
আপনার মনে হতে পারে আলজেরিয়া, মরক্কো এবং মৌরিতানিয়া যেন একটি দেশ, কারণ এদের মাঝে বেশ মিল এই সাহারা মরুভূমিতে।
বেশিরভাগ মৌরিতানীয়রা ঐতিহ্যবাহী স্কুলে যায়। তারা কবিতা এবং গদ্য শিখে এবং পড়তে শিখে, এবং এইভাবে মৌরিতানীয়রা ক্লাসিক্যাল আরবি বলতে শুরু করেন।
এই জন্য তারা একে শত কবির দেশ বলে।
কুয়েতের একটি পত্রিকা আছে যেটিতে তারা মৌরিতানিয়ার একটি অংশ রেখেছিল, সম্ভবত ষাটের দশকে, এবং তারা দেখল এখানে প্রায় সব মানুষ কবিতা লেখে, তাই তারা মৌরিতানিয়াকে বলেছে শত কবির দেশ।
আমরা এখানে মহান কবি দ্বারা আমন্ত্রিত। আপনার নাম কি?
হামন ইউসুফ।
আপনার মঙ্গল হোক। এই দেশটি অনেক দিন ধরে অবহেলিত। এর কারণ সম্পদের অভাব এবং দুর্বল ব্যবস্থাপনা। এটা মরুভূমি, কবি এবং সংস্কৃতির দেশ, যেখানে তারা ইসলাম এবং পবিত্র কুরআন শিখে এবং সব বাসিন্দাই মুসলমান। এখানে পৃথিবীর দীর্ঘতম ট্রান্স সাহারা ট্রেন রয়েছে। এটা স্বর্ণ, লোহা, তামা এবং মৎস্য শিকারের দেশ। আসুন দেখুন। এখানে প্রতিদিন সূর্যাস্তের দৃশ্য কল্পনা করুন। মানুষ কেন মৌরিতানিয়া সম্পর্কে বেশি কিছু জানে না? এখানে মাত্র চার বছর আগে প্রাকৃতিক গ্যাস আবিষ্কৃত হয়েছে। আগামী বছর তারা এগুলো রপ্তানি শুরু করবে এবং মৌরিতানিয়া, এই আরব দেশ, ইনশাআল্লাহ সমৃদ্ধ হবে। মৌরিতানিয়ার এই বাজারকে ডিভোর্সড উইমেন্স মার্কেট বলা হয়। মৌরিতানীয় নারী।
এটা ডিভোর্স উইমেন্স মার্কেট।
আমরা এখন ডিভোর্স উইমেন্স মার্কেটে আছি।
মৌরিতানিয়ায় তালাকপ্রাপ্ত মহিলাদের শতকরা হার অনেক বেশি, অথচ মৌরিতানিয়ায় বিবাহ বিচ্ছেদ উদযাপন করা হয়। মৌরিতানীয় নারীদের অবস্থা অন্য সব জায়গা থেকে আলাদা।
আপনার ক্যামেরা ছিনতাই হয়ে যাবে।
তারা চুরি করবে?
হ্যাঁ, চুরি করবে।
তারা কেন চুরি করবে?
চুরি হয়ে যেতে পারে।
না না, আমরা একটি সেফ দেশে আছি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখানকার পুরুষেরা অবিবাহিত মহিলাদের চেয়ে তালাকপ্রাপ্ত মহিলাদের বিয়ে করতে বেশি ইচ্ছুক। মৌরিতানিয়ায় তালাকপ্রাপ্ত নারীদের বিয়ের সম্ভাবনা অন্য সবার চেয়ে বেশি। কিন্তু কেন? আমি আপনাকে এই গল্পটি বলবো।
এই পুরো বাজারটি তাদের। সব তালাকপ্রাপ্ত মৌরিতানীয় নারী এখানে আসে এবং তারা বাড়ির সব আসবাবপত্র বিক্রি করে দেয়। কিছু নারী এখানে ব্যবসায়ী হয়ে ওঠে। একটা গুরুত্বপূর্ণ নোট, মৌরিতানীয় নারীরা আরও আকর্ষণীয় হয়ে ওঠে যখন তাদের তালাক হয়। আপনি আপনার সব আসবাব এখানে বিক্রি করেন, মানে সমস্ত আসবাব এবং এবং এই ব্যাগগুলো।
তালাক আপনাদের জন্য দুঃখের বিষয় হতে পারে, কিন্তু আমাদের জন্য এটি খুশির বিষয়।
তালাক,
হ্যাঁ, যখন এখানে কোনো নারীর তালাক হয় তখন তার জন্য উৎসবের আয়োজন করা হয়।
তালাকপ্রাপ্ত নারীদের জন্য উৎসব।
সে আর আমি তালাকপ্রাপ্ত, এখানে আরও তালাকপ্রাপ্ত নারীরা আছে। মুসলমান হিসেবে তালাক আমাদের জন্য স্বাভাবিক বিষয়। তালাক হলো আমাদের জন্য জীবিকা, বিয়েও একটি জীবিকা।
তো তালাক হলে আপনাদের দুঃখ হয় না?
আমাদের দুঃখ হয় না, এটি একটি জীবিকা মাত্র, শেষ পর্যন্ত যার সমাপ্তি ঘটবে। আমরা এটাকে এভাবেই দেখি। একজন নারী তালাকের পর ব্যবসা বেচাকেনা শুরু করে, যা অবস্থানের উন্নতি ঘটায়। তালাক তার জন্য কোনো সমস্যা না,
তাই বলে আপনারা বিব্রত হন না?
মোটেও না। এটি একটি জীবিকা মাত্র, যা শেষ পর্যন্ত সমাপ্তি ঘটবে। তালাক হলে দোষের কিছু নেই, এটা আমাদের জন্য কোনো সমস্যা না।
এগুলো কি আপনাদের প্রথা এবং সংস্কৃতি?
হ্যাঁ, এটি আমাদের জন্য স্বাভাবিক। এখানে এটিকে আমরা জীবিকা বলি। জানেন জীবিকা কি?
জীবিকা,
এটি শুধুমাত্র একটি সম্পর্কের পরিসমাপ্তি, তারপর অন্য কেউ আসে এবং নারীটি আবার বিয়ে করে। যখন একজন নারী তালাক হয় তখন সে প্রচুর বিয়ের প্রস্তাব পায়, তারপর সে কেউ একজনকে বিয়ে করে। সে দীর্ঘ সময় থাকবে অথবা অল্প সময় পরে চলে যাবে। এটাই হলো মৌরিতানীয় নারী। কারণ যখন একজন নারী তালাক হয় সে আরও আকর্ষণীয় হয়ে ওঠে।
এর কারণ কি?
এর কারণ হলো সে আরও সুন্দর হয়ে ওঠে এবং আরও অভিজ্ঞ হয়ে ওঠে, আরও অভিজ্ঞ হয়ে ওঠে। যখন কেউ তাকে ছেড়ে চলে যায়, তারপর নতুন কেউ আসে এবং তার অতীত স্বামীর চেয়েও বেশি তাকে মূল্যায়ন করে। তার নতুন স্বামী তাকে তার অতীত স্বামীর চেয়েও বেশি ভালোবাসে।
কিন্তু এটা কি তালাকের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে না?
হ্যাঁ, এটা তালাকের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। নতুন স্বামী আমার দায়িত্ব নেয় এবং আমার সন্তানদেরও দায়িত্ব নেয়।
মৌরিতানিয়ার নারীরা স্ট্রং।
অনেক স্ট্রং। মৌরিতানিয়ার নারীরা খুবই স্ট্রং।
তাদের এই মতামতের কারণ হল নারীদের সংসার চালানোর অভিজ্ঞতা বেশি।
আমাদের বাকি মোহরানা নেই।
বাকি মোহরানা নেই তাদের এখানে, বাকি মোহরানা নেই, তাই নারীরা বাড়ির সব কিছুর মালিক হয়।
না।
এগুলো কি বাড়ির সব আসবাবপত্র?
হ্যাঁ,
স্বামীর ঘরের সব আসবাবপত্র নিয়ে এসেছেন।
আমি আমার এবং আমার স্বামীর ঘরের সব আসবাবপত্র নিয়ে এসেছি। আমরা এখানে আসবাব কিনি এবং বিক্রি করি।
মৌরিতানীয় সমাজে মৌরিতানীয় নারীদের একটি বড় এবং বিশিষ্ট ভূমিকা রয়েছে। তারা আক্ষরিক অর্থেই বাড়ির কর্ত্রী। এটি এমনকি সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রগুলোতেও বেশ প্রমাণিত, সংসদ এবং মন্ত্রণালয়েও মানুষের সম্মানের বিষয়টির ক্ষেত্রেও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তার স্ত্রীদের সাথে তার আচরণের ধরন অনুসরণ করা উচিত। সেই পন্থা অনুসরণ করুন।